লাগাতার সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ সিবিআই এর, কখনো এগারো ঘন্টা, কখনো ন ঘন্টা সিজিও কমপ্লেক্সে জেরা করা হচ্ছে তাকে। কিন্তু এত কি জানতে চাওয়া হচ্ছে তার কাছে? পলিগ্রাফ টেস্ট হয়ে গিয়েছে সন্দীপের, তারপরও তলব সন্দীপকে। কোনো যোগসূত্র কি আদৌ পেয়েছে সিবিআই, নাকি এখনো অন্ধকারে কেন্দ্রীয় সংস্থা? ঘটনার দিন সম্পর্কে কি বলেছেন সন্দীপ? আরজি করে তরুণ চিকিৎসক ধর্ষণ ও খুনের তদন্তভার নিয়েছে সিবিআই। তারপর চোদ্দ দিন পেরিয়ে গিয়েছে, কোনো গ্রেপ্তার নেই, কোনো ক্লু নেই। সূত্রের দাবি, সন্দীপ তদন্তকারীদের বলেন, সকাল দশটা নাগাদ তিনি বাড়িতে ছিলেন, স্নান করছিলেন। সেই সময় হাসপাতালের তরফে সুমিতা রায় তপাদার তাকে ফোন করেন। তিনি তখন স্নান করছিলেন, ফলে কল মিসড হয়। পরে তিনি কল ব্যাক করেন। আরজি করে প্রাক্তন অধ্যক্ষ আরও বলেন, সুমিতা তাকে দেহ উদ্ধারের কথা জানান। কিছুক্ষণের মধ্যে হাসপাতালে রওনা দেন তিনি। হাসপাতাল যেতে ওসি টালা অ্যাডিশনাল এমএসভিপিকে ফোন করেন। ওসি টালার ফোন পেয়ে তাকে ঘটনাস্থলে সিকিউর করতে বলেন। সেই সঙ্গে কল করেন সন্দীপ রায়। তার বয়ান মিলিয়ে দেখতে সিবিআই জিজ্ঞাসাবাদ করেন তার গাড়ির চালককেও। কিন্তু ঘটনার পরবর্তী সময়ে হাসপাতালে কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে এখনও একাধিক জায়গায় ধোঁয়াশা রয়েছে বলে দাবি সূত্রের। সম্প্রতি সন্দীপ ঘোষের বাড়িতে তল্লাশি চালান সিবিআই। সেখান থেকে বেশ কিছু নথিপত্র নিয়ে আসেন সিবিআই। তারপরেও তাকে তলব করেছে সিবিআই। এই তরুণ চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের পর থেকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন উঠছিল। তার বিরুদ্ধে একাধিক আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে। মৃত চিকিৎসকের বাবা ও মা প্রশ্ন তুলেছেন, কেন আর কেউ গ্রেপ্তার হলো না?